এই স্বৈরাচার দানব 56% কোটা রেখে তার সঙ্গভঙ্গদেরকে সে চাকরি দিয়ে তার আশেপাশে রাখতে চায়। সে বাংলাদেশের মানুষকে সেই চেপে ধরে রাখতে চায়। সে চায় সারা জীবন সে ক্ষমতা থাকতে, সে যা বলবে তাই হবে বাংলাদেশে। সে এমন একটা আইন করছে, তার কোনো মায়া নাই, দয়া নাই। সেই মায়া কান্না কাটে, তার সহ পরিবার ফ্যামিলিকে হত্যা করা হয়েছে। এই মায়া কান্না করে সে নিরীহ মানুষের প্রাণ কেড়ে নেয়। তার মনে দেশপ্রেম এক বিন্দু নাই, তার মনে শুধু ক্ষমতা, ক্ষমতা, ক্ষমতা। সে ক্ষমতার লোভে অন্ধ হয়ে গেছে। না হয় সে কিভাবে দেশে ছাত্রদেরকে এভাবে সে হত্যা করতে পারে, সে অনুমতি দিতে পারে তাদেরকে হত্যা করার জন্য? আপনারা সবাই নেমে আসুন, আপনারা সবাই নেমে আসুন। আপনাদের সন্তানদের সাথে আপনারাও প্রতিবাদ গড়ে তুলুন এই স্বৈরাচারের বিরুদ্ধে। তাকে তো কেউ ক্ষমতা থেকে নামানোর জন্য আন্দোলন করেনি, সবাই আন্দোলন করছে যে আমরা অধিকার চাই, কোটা পরিবর্তন করা হোক। আমরা প্রবাসে থাকি, আমরা যারা প্রবাসী আছি, আমরা প্রবাসে দেখি, প্রবাসে কোনো বৈষম্য নাই, প্রবাসে কোনো অত্যাচার নাই। আজ যদি এই প্রবাসে, এই মালয়েশিয়াতে, সৌদি আরব, দুবাইতে যদি তাদের নাগরিকের গায়ে শুধু একটু টোকা দিত, তাহলে ক্ষমতাচ্যুত হইতো। কিন্তু আজ বাংলাদেশে নিরীহ শত শত ছাত্রদেরকে, নিরস্ত্র শত শত ছাত্রদেরকে সে হত্যা করছে বিনা কারণে। আপনারা সবাই এগিয়ে আসুন, আপনারা সবাই ছাত্রদেরকে সাহায্য করুন।